জীবনের একঘেয়েমি কাটাতে সবথেকে বড় দাওয়াই হচ্ছে সারপ্রাইজ। আর এই দাওয়াই যদি নিজেই নিজেকে দেওয়া যায়। এক রবিবার দুপুরে লাঞ্চ করতে করতে হঠাৎ উঠল বাই, কি না টাকি যাই।
অনেকদিন পরে আবার এসে গেছি আজকে একটা ব্লগ করতে। তো দুপুরবেলা খেতে বসে হঠাৎ করে ঠিক হলো যে কোথাও একটা বেরোলে হয়। ওয়েদারটা তো এখন বেশ ভালোর দিকেই যাচ্ছে, আর এই সিজন চেঞ্জের টাইমটা বেশ কমফোর্টেবল থাকে আর কি, না শীত না গরম, বেশ ভালো লাগে। তো আজকে রবিবার দিন দুপুরবেলা হঠাৎ ঠিক করলাম একটা অ্যাটেম্প নিয়ে দেখা যাক টাকিতে একবার যদি পৌঁছানো যায় সানসেটের আগে, তো ওখান থেকে গিয়ে একটু সানসেটটা কেমন লাগে ওই টাইমটা কাটিয়ে আবার চলে আসবো। তো আমরা ওই ঠিক আড়াইটে নাগাদ বেরিয়েছি, বেরিয়ে এখন ওই মোটামুটি খড়িবাড়ির দিকে যাচ্ছি আর কি। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আলটিমেটলি কিছু সানসেট ফানসেট দেখতে পাবো কিনা তাও জানি না, একটা জাস্ট চান্স নিচ্ছি, তো দেখি কি হয়।
রাজারহাট খড়িবাড়ি হয়ে বসিরহাটের দিকে যাওয়ার রাস্তা ধরলাম।
একটু বাইরের দিকে বেরোলেই কত সুন্দর সুন্দর সব জায়গা বেরিয়ে পড়ে,
দুপাশে ওয়াটার বডিজ ঝকঝক করছে না রোজ।
রাস্তাটাও সুন্দর।
হ্যাঁ,
রাস্তার প্রথম দিকটা একটু খারাপ ছিল, এখন রাস্তাটা কিন্তু বেশ সুন্দর।
মহিষ গাদি।
মহিষগাদি।
এই রাস্তার দুধারে অনেক মাছের ভেড়ি চোখে পড়ে। খড়িবাড়ির মাছের বাজার তো বিখ্যাত, তো এইসব ভেড়ি থেকে প্রচুর মাছ ওই মাছের বাজারে চালান করা হয়।
তো এখনো তো মোটামুটি যা দেখাচ্ছে ইটিএ তে দেখাচ্ছে সাড়ে চারটে নাগাদ পৌঁছবো। জানি না গিয়ে কতটা কি দেখতে পারবো, ইচ্ছা আছে একটা খুব ভালো সূর্যাস্ত যাতে দেখতে পাই, এই ব্যাপার। আর সামনে তো একটা বড় ট্যুর আসছে আমাদের, যাব উত্তরাখণ্ডে, ওখানে একটা ট্রেক করার প্ল্যানিং আছে এখনো অবধি, ডিপেন্ড করছে সিচুয়েশন। যদি খুব বেশি স্নোফল হয়, রাস্তা ভেঙে যায়, তাহলে অবশ্যই কোনো রকম রিস্ক না নিয়ে আমাদের যে প্ল্যান বি রেডি আছে সেটা অনুযায়ী চলবো। আর টিকিট ফিকিট তো হয়ে গেছিল।
স্নোফল হওয়ার চান্স নেই, বাট রাস্তাটা খারাপ, ওখানে ধসপ্রবণ জায়গা, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
চারটে বারো বাজে এখন, এখনো বলছে সাড়ে ন কিলোমিটার বাকি, টাইম লাগবে উনিশ মিনিট। মোটামুটি একটা উত্তেজনা চলছে, পৌঁছাতে পারবো তো সানসেটের আগে? দেখি কি হয়, যা হবে হবে।
কোনো চাপ নেই, চাপ না নেই, হ্যাঁ যা হবে হবে।
না কোনো চাপ নেই, যখন পৌঁছাবো তখনই যেরাম দেখবো সেটাই দেখবো, চাপের কি আছে। তবে এইখানে রাস্তাটা একটু খারাপ এই সাইডে, এই লেখা টাকি আট কিলোমিটার।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক চারটে পঁয়ত্রিশে ঢুকে গেছি আমরা এখানে, এখন পাক্কা চারটে পঁয়ত্রিশ বাজে। ভাবা যায় নদী দেশের বর্ডারে, ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, ওটা তো বাংলাদেশ, তাই তো বললো।
গ্রেট। দু ঘন্টার ডিসিশনে অদ্ভুত ট্রিপ হচ্ছে এখন। আমরা এখন একটা টোটোতে উঠেছি, টোটোতে উঠে টোটো করে এখন একটু এখানে বেরিয়েছি হচ্ছে পাঁচটা পয়েন্ট আমাদের দেখাবেন।
মোহনায় যাবো প্রথমে।
তো ওনার উনি বললেন যে মোহনায় প্রথমে নিয়ে যাবেন, মোহনায় দেখবো ওখানে তিনটে নদী মিশেছে, আর ওখান থেকে দেখি সানসেট কেমন লাগে, আর বাকিটা তো দেখবোই।
প্রসেনজিতের শঙ্খচিল সিনেমা দেখেছেন, যেটা চারশো বছর পুরনো দুর্গা দালান টাকিতে, ওই দুর্গা দালান দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা যেটা দেখালেন এটা হচ্ছে চারশো বছরের পুরনো একটা দুর্গা দালান। তো এখানে যে দুর্গা পুজো হয় সেই ঠাকুরই প্রথম ভাসান যায় ইছামতিতে, তারপর বাকি সব ঠাকুর ভাসানে যায়। তো এই জায়গাটা হিস্টোরিক্যাল সিগনিফিক্যান্স তো আছেই, তাছাড়া উনি যেটা বললেন যে উনিশশো ছাব্বিশ সালে এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস গোপন মিটিং এখানে সেরে গেছিলেন। মানসিং রোড, হ্যাঁ এ তো প্রচুর কয়েকশো বছরের পুরনো।
হ্যাঁ, আর টাকি অ্যাকচুয়ালি আপনার অনেক পুরনো শহর।
ওকে চলুন, এই রাস্তাটা মানসিং রোড, এটা কত অবধি গেছে?
হ্যাঁ, এটা আপনার হাসনাবাদ চলে গেছে।
ওইটা পুরো হাসনাবাদ, দু কিলোমিটার বোধ হয় তার মানে এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে ওই আপনার দু কিলোমিটার, পুরোটাই বাংলাদেশ।
হোমওয়ার্ক না করে পরীক্ষা দিতে গেলে যেরকম হয়, আমার হয়েছে সেই অবস্থা। গিয়ে দেখলাম সানসেট হচ্ছে যা ভেবেছিলাম তার উল্টো দিক থেকে। তবুও গ্রামের মধ্যে ক্ষেতের পেছন দিয়ে সূর্যাস্ত কিন্তু দেখার মতো। একটু দাঁড়িয়ে অপূর্ব সেই দৃশ্য চাক্ষুষ করলাম।
হ্যাঁ, এগুলো ইট ভাটা।
হ্যাঁ এগুলো সব ইট ভাটা।
এগুলো হচ্ছে সব বড় ইট ভাটা, সব এখান থেকে পলি জমে যেগুলো হয়েছে সেগুলো দিয়ে সব ইট তৈরি হচ্ছে।
সুন্দর জায়গাটা গো।
সন্ধ্যের মুখে হাঁটছি এখন এই ইট ভাটার মধ্যে দিয়ে, এই মোটামুটি মোহনার কাছে এসে গেছি। তো পুরোটাই যেত টোটো, তো এখানে বিএসএফ থেকে একজন এসে বললেন আর যেতে দেবে না বোধহয়, এখানে টোটো ইউনিয়নের সাথে কিছু ঝামেলা হয়েছে বিএসএফ এর। তো বাকি পথটা আমরা হেঁটেই যাচ্ছি। তো দেখি এখন কতটা যেতে পারি, আমাদের যেতে দেবে কিনা। আবার ওই সামনে দেখা যাচ্ছে একটা ওয়াচ টাওয়ার, ওই অবধি তো বললো যেতে হবে, ওখানে নাকি মোহনা, জিজ্ঞেস করে চলে যাব, চলুন। আর এই সামনে হচ্ছে সব বড় বড় এখানে ইটভাটার চিমনি, ইন্ডিয়ার ফ্ল্যাগের তেরঙ্গা করা সব।
ওই দূরে একটা দাদা আসছে নীল গেঞ্জি পরা, ওনাকে একটু জিজ্ঞেস করো না কোথায় দিয়ে যাবো।
হ্যাঁ, জিজ্ঞেস করে পৌঁছে যাবো, কোনো অসুবিধা নেই। তবে এখানে বর্ডার জায়গা তো, ওই তো ওখান দিয়ে সব বেরোচ্ছে, ওখান দিয়ে যাওয়ার রাস্তা।
হ্যাঁ,
তো এখান দিয়ে কতটা আমাদের ছবি টবি তুলতে দেবে জানি না। এই তো টোটো এসছে, এখানে একটা টোটো এসছে,
এই হয়তো কোনোভাবে এসকেপ করে চলে এসেছে, ওকেই পেয়েছে।
গলে গেছে আর কি কোনোভাবে। ওই তো বিএসএফ এসে, বিএসএফ থেকে লোক ঘুরছে, আর্মি আমাদের বললো টাইম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করতে, তো তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাব। এটা ওয়াচ টাওয়ার, আমাদের নয়, আমরা চলো ওই সামনে অবধি যাই।
এখানে ওঠা যাবে না, এখানেই তো বললো।
ওটা ওয়াচ টাওয়ার, ওই সামনে ওই সাইডে ওইটা হচ্ছে বাংলাদেশ, ওটা বাংলাদেশ, এইগুলো সব ইন্ডিয়ার পার্ট। তো ওখানে চিমনি দেওয়া ওগুলো সব ইটভাটার আর কি। তো ওটা কোন জায়গা আমি ঠিক বলতে পারবো না ওই সাইডে। আর এখানে তিনটে নদী বলা হলো, কিন্তু আমি তো দুটো নদী দেখতে পাচ্ছি এসে মিশেছে। এটা তো নিশ্চয়ই ইছামতি, এটা নিশ্চয়ই ইছামতি, আর ওটা কি নদী কিন্তু
ওই দিক দিয়ে একটা এসছে হয়তো, এদিক দিয়ে আর এদিক দিয়ে, তিনটে নদী।
বেশ ভালো, বেশ সুন্দর। একদিন সকালবেলা এসে অনেকটা সময় কাটানো যাবে এখানে। এই মোটামুটি একদম ধার অবধি চলে এসেছি আমরা, খুবই সুন্দর জায়গা। দাঁড়িয়ে আছি টাকিতে মোহনার সামনে, আমার পেছনে ওই সাইডে হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ইছামতি road, এবং আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
চলুন বাকিটা দেখতে থাকুন।
দারুণ সুন্দর লাগে।
একটা নদী দুটো দেশকে কিভাবে বিভাজিত করেছে, অথচ দুটো দেশের কালচার, তাদের সংস্কৃতি কত কি সেখানে আমাদের একরকম। একই দেশ তো ছিল আগেই, তো পুরোটাই রাজনৈতিক কারণ। এখানেও নদী আছে দেখুন, ওই নদীর উল্টো দিকে কিন্তু ভারতবর্ষ, আমাদেরই দেশ। আর এখানে আর একটা নদী ইছামতি, যার উল্টো দিকে আর একটা দেশ। কি আশ্চর্য! যদি মানুষের দিক থেকে বলা হয় কতটা যে পার্থক্য বলা খুব মুশকিল। আমাদের এখানে যেরকম রবীন্দ্র নজরুল জয়ন্তী পালন হয়, পুজো হয়, ও দেশেও তাই হয়, কোনো তফাৎ নেই। ইলিশ চিংড়ির যুদ্ধ আমাদের এখানেও আছে, ওদের ওখানেও আছে। Thank you ভাইয়া।
हाँ,
हाँ, इधर तो नेटवर्क नहीं मिलेगा।
मिल जाता है नेटवर्क।
मिलता है?
हाँ हाँ, लोकेशन डालोगे ना अपने के नाम पता चल जाएगा।
अच्छा,
আচ্ছা
आजकल तो पूरा
हाँ ठीक है, ठीक।
ঠিক,
गूगल पे चल रही दुनिया।
<laughs> बिल्कुल।
thank you.
चलिए, कितना कितने दिन बाद जाते हैं आप? तीन महीना? अच्छा, हाँ तीन महीना, अच्छा।
दो तीन महीने के बाद, तीन महीने साढ़े तीन चार। अभी ठीक नहीं लग रहा हमें भी घर से दूर, पता है आदमी को घर की वोट लगती है आदमी को नहीं।
हाँ हाँ बिल्कुल बिल्कुल, वो तो होगा ही,
हाँ, पैसा पैसा कमाते तो हम टाटा अंबानी नहीं बनते, बताओ, है कि नहीं?
सही बात है। अरे आप लोग है इसलिए तो हम लोग का चल रहा है सब, और क्या
बात तो आपकी सही है, पर हमें भी फैमिली बच्चे बच्चे आपका जैसा घर जाने।
ना। बिल्कुल बिल्कुल सही बात है, बिल्कुल सही बात है। পরিবার থেকে দূরে থেকে আমাদের রক্ষা করে চলেছেন এনারা। দুঃখ করছিলেন, খুব স্বাভাবিক, বাড়ির জন্য সবসময় মন আনচান করে, খুবই স্বাভাবিক। এনাদেরও তো ইচ্ছা করে, রিক্রিয়েশন বলতে তো কিছুই নেই। এই ডিউটি দিচ্ছেন এখানে শুধু বসে থেকে কতবার কতক্ষণ ধরে স্টিমার আর এইগুলো দেখবেন, একটু বাদে তো সন্ধ্যাও হয়ে যাবে।
সেই মন্দিরটা কোথায়, পুরোনোটা?
পুরোনোটা ওটা আপনার আলাদা সাইড, ওটা ওটা এখান থেকে আরো ভেতরে যেতে হবে।
এরপর আমরা গেলাম ত্রিশক্তি মন্দির ও আশ্রম দেখতে। পাশাপাশি একটি শিব মন্দির ও একটি কালী মন্দির আছে। মা কালী এখানে তিনটি রূপে বিরাজমান, তাই ত্রিশক্তি।
উনি বলেছিল আগুনে পোড়াবে না, সবই দেখে।
আচ্ছা, এটা হচ্ছে জোড়া শিব মন্দির।
হ্যাঁ, এটা জোড়া শিব মন্দির।
বিসর্জন সিনেমায় শুটিং হয়েছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই পিছনে যে জোড়া শিব মন্দিরটা দেখা যাচ্ছে, এটাতে নাকি বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল এখানে। আবির চ্যাটার্জি, জয়া এহসান অভিনীত বিসর্জন সিনেমার শুটিংয়ের একটা প্রধান অংশ ছিল এই মন্দিরটা।
আসতে দেখা যাচ্ছে না ওই মিডল পয়েন্টে?
হ্যাঁ, ওই আলো, লাল রঙের আলো জ্বলছে।
হ্যাঁ, না না, একদম লাস্টেরটা ওপাশে।
ফেরার সময় ইছামতির পাড়ের রাস্তা দিয়ে আমরা ফিরলাম।
ও আচ্ছা, ওই লাস্টটা। হ্যাঁ,
পুরোটা বাংলাদেশ, ওপাশ ওপাশ।
দেখলাম নদীর ধারেই প্রচুর থাকার ব্যবস্থা, আর আছে
বাংলাদেশে তো একদম পুরো টিম টিম করছে।
ভাসানের সময়
প্রচুর দোকান, ফাস্ট ফুড, নানা রকম খাবারের ব্যবস্থা, অনেক রকম দোকান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সোনার বাংলা বললে করে দেবেন?
আর সন্ধ্যাবেলার আলোয় পর্যটকদের ভিড়ে টাকি একদম জমজমাট।
করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এটা শান্তিনিকেতন গেস্ট হাউস।
এটা শান্তিনিকেতন গেস্ট হাউস। এই গেস্ট হাউসেও সুন্দর সুন্দর রুম আছে
হুম, এটা বেশ পরিপাটি, সুন্দর।
আপনার। এটা রিভার ভিউ গেস্ট হাউস, সবই রুম ভালো পাবেন আপনি। আপনি মনে করুন সোনার বাংলায় যে যে রুম আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, এখানে আপনি দেড় দু হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
পৌরসভা থেকে দোকানগুলো করে দিয়েছে, বুঝেছেন?
হুম হুম
এরা নদীর পাড়ে মানে ঝুপড়ি বেঁধে দোকান ছিল, বুঝেছেন?
হুম হুম।
তাই পৌরসভা থেকে করেছে। উনিশশো নব্বই সালে এই একটাই গেস্ট হাউস ছিল, সেটাই নৃপেন্দ্র অতিথি। এখানে একটা নতুন বানিয়েছে I love Taki.
Chocolate fuchka.
প্রচুর স্ট্রিট ফুডের দোকান আছে এখানে, পরপর লাইন দিয়ে স্ট্রিট ফুডের দোকান।
ফেরার আগে একটু ঘুরে নিলাম টাকির রাজবাড়িতে। প্রায় ভগ্নস্তূপ এই রাজবাড়ির খুব সামান্য অংশেই আলো দিয়ে সাজানো হয়েছে।
তো আলটিমেটলি কিন্তু আমরা ঠিক সূর্যাস্তের আগে গিয়ে পৌঁছেছিলাম, সানসেটের আগে। কিন্তু একটা যেটা শিক্ষা হলো সেটা হচ্ছে, আমি এটা জানতাম না যে টাকি থেকে সানসেটটা নয় সানরাইজটা ভালো দেখা যায় নদীর উল্টো সাইড থেকে, ইছামতি নদীর উল্টো সাইড থেকে। তো সানসেট যেটা হলো সেটা কিন্তু উল্টো দিক দিয়ে হলো, ক্ষেতের পাশ দিয়ে। কিন্তু আলটিমেটলি আমরা কিন্তু একটু ঘুরে দেখে নিয়েছি। মোহনা অবধি গেছিলাম, বাংলাদেশ দেখলাম ইছামতির উল্টো সাইডে, মোহনাতে দেখলাম তিনটে নদী এসে মিশেছে, ইছামতি, বিদ্যাধরী আর কালিন্দী। তো আবার আসবো এখানে, আবার ইন ফিউচার আসার প্ল্যান আছে। আর ইন ফিউচার হয়তো নেক্সট ইয়ারে যদি সম্ভব হয় ওই ভাসানের সময় এখানে একবার এসে থাকবো, সেটাও প্ল্যান আছে। তো দেখা যাক, যখন আসবো তখন আরও ডিটেলসে আমরা ভ্লগ করব। তো আজকের কিছু ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। যে টোটো ভাইয়ের সাথে ঘুরলাম তার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর এখানকার যে ঘাট, যেটা হচ্ছে কি বলে, কি কি ঘাট বলে, রাজবাড়ি ঘাট যেটা বলে, সেই রাজবাড়ি ঘাটের লাগোয়া একটা হোটেল, তার নাম্বারও আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
রাজবাড়ি ঘাট।
তো এই হোটেলটায় বসে একদম খুব সুন্দর সানরাইজ বা এখানকার ইছামতি নদীর ওপরে যে ভাসান বা তার ওপর যে লোকে নৌকা করে যাতায়াত করে, সমস্ত কিছু খুব সুন্দর একদম ভিজিবল, কারণ ওর ঠিক ঠিক পর থেকেই নদী শুরু। আর এছাড়াও এখানে হোটেল সোনার বাংলা আছে, তো সেটা তো আপনারা অনেকেই জানেন, hotel Sonar Bangla, but it is quite costly. তো কম্পেয়ার টু that এই যে হোটেলটা আমি দিয়ে দেবো এটা কিন্তু অনেকটাই রিজনেবল বাজেট হোটেল। ঠিক আছে, তাহলে আপাতত আজকের মতো এই রইলো, আর দেখা হবে আবার পরের ব্লগে। তো পরের ব্লগ সম্ভবত যখন হবে তখন ডিসেম্বর হয়ে যাবে, অথবা এন্ড অফ নভেম্বর, কারণ আমরা যে ট্রিপে যাচ্ছি ট্রিপের মাঝখানে তো আমি কিছু দিতে পারবো না। তবে ডেফিনেটলি আপনারা একটুখানি চোখ রাখুন আমাদের এখানে চ্যানেলে, শর্টস আসতে থাকবে, আমি কিন্তু টাইম টু টাইম ওখান থেকে লাইভ শর্টস দিতে থাকবো। Thank you, tata.
Tata.